আমাদের আপনাদের জানাই, আর্মি থেকে অলরেডি আমরা পারমিশনের জন্য চিঠি দিয়েছি যে মিউজিয়ামটা গড়ে তোলবার জন্য, সেটা আমাদের অনেক দিনের স্বপ্ন। আইএসএল কে বলা যে অরিজিনাল একটা রিপ্লিকা প্রত্যেকটা ট্রফির সঙ্গে আমাদেরকে বানিয়ে দেওয়ার জন্যে, যে অরিজিনাল রেপ্লিকা আমরা আমাদের ওই ট্রফি ক্যাবিনেটে রাখতে পারি। সঞ্জীব গোয়েঙ্কার সাথে আমাদের আসল উদ্দেশ্য ছিল যে আমাদের আন্তর্জাতিক মানে পৌঁছানো। তো আমরা পরপর দু বছর আমরা এফসি খেলছি, এফসি চ্যাম্পিয়ন্স লিগ, তাহলে আমরা একটা জায়গা তৈরি করতে পেরেছি। এইবার ওখানে সাফল্যের পথ খুঁজে বার করতে হবে, সেইটা আমরা কোম্পানির সঙ্গে কথা বলবো। মোহনবাগান চিরকাল ভারত সেরা ছিল, মোহনবাগান ভারত সেরা আছে, মোহনবাগান ভারত সেরা থাকবে। ইউথ ফুটবলের যেটাকে আস্তে আস্তে গড়ে তোলা হবে, সেইটার আমরা নামকরণ করব গোলশ্রী। প্রজেক্টটার নামকরণ হবে গোলশ্রী প্রজেক্ট। কারণ দেখুন, এই মাঠ, এই স্টেডিয়াম সম্পূর্ণ হচ্ছে আর্মির। এখানে নিত্য নতুন কিছু করা খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে দিনত্ব দিন। তো সেই কারণে সেই অভিপ্রায় আমরা এগোবো এবং আশা করব যে আমরা এইটা, সেটাও আমাদের মধ্যে আছে যে আমরা রাজ্য সরকারের হেল্প নিয়ে আমরা এটা গড়ে তুলতে পারবো। ছিল সেটা হচ্ছে মহিলা ফুটবল দল। তারপরে মহিলা ফুটবল দল অনেকদিন বন্ধ হয়ে গেছে এবং এই চুক্তি হয়ে যাওয়ার পর প্রজেক্ট ফুটবল যেহেতু এখন কোম্পানির হাতে, সেহেতু কোম্পানির সঙ্গে আমরা অনেকদিন ধরে আলোচনা চালাচ্ছি। এইবার আমরা মহিলা ফুটবল দল গড়ে তোলার চেষ্টা করব, কিন্তু সেই ফুটবল দল যেটা আপনারা জানেন ডক্টর গোয়েঙ্কা বা মোহনবাগানীদের, যে আবার এমন একটা টিম গড়ে তোলা হবে যে ভারতবর্ষের এক নম্বর হবে, শুধু কলকাতার নয়। সেই অভিপ্রায়ে আমরা কাজ শুরু করেছি। প্রাক্তন প্লেয়ারদের জন্য আমরা উনত্রিশে জুলাই, আপনারা জানেন, মোহনবাগান দিবস পালন হয় এই উনিশশো এগারোর, এবং এটা সম্পূর্ণ টুটুদা এবং অঞ্জনদার স্মৃতি, কেন এর আগে ছিল না, দু হাজার এক থেকে শুরু হয় এবং এটা এতদিন ধরে চলছে, আশা করি চলবে। এবং সেইখান দিয়ে আমরা একটা যে চিন্তা ভাবনা করেছি যে প্রাক্তন প্লেয়ারদেরকে আরও কিভাবে ক্লাবের মধ্যে রেগুলার যাতে তাদের ক্লাবে আসা যাওয়া থাকে সেই ব্যাপারে ব্যবস্থা করা। যে মেম্বারদের পঞ্চাশ বছর মেম্বারশিপ কার্ড আছে, তারা ডেফিনেটলি তারা বয়স্ক মানুষ হবেন, তাদের ক্লাবে এসে টিকিট নেওয়াটা, খেলার টিকিট নেওয়াটা একটু সমস্যা হয়ে পড়ে। তো সেই জন্য আমরা মোহনবাগান জিনি নামে একটা প্রজেক্ট শুরু করব, যে মোহনবাগান জিনির মাধ্যমে সেই মানুষরা যদি অ্যাপে বুক করেন টিকিট, সেই টিকিট তাদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। এখন আমরা চেয়েছিলাম আমাদের এখন যে এই তিন বছরের মধ্যে যেটা সবচেয়ে বড় সাফল্য হচ্ছে আমাদের ডিজিটাল কার্ড, মেম্বারদের এখন ক্লাবে আসতে হয় না রিনিউ করতে, তারা বাড়ি থেকে বা যেখানে আছে সেখান থেকে রিনিউ করতে পারে। তো আমরা চেয়েছিলাম টিকিটটাও যাতে তাদের না আসতে হয়, কিন্তু এখন অব্দি আমাদের যে এখানে আইন পদ্ধতি আছে সেটা হচ্ছে টিকিটের স্ট্যাম্পিং হয়ে তবেই সেই টিকিটটা বিলি হয় এবং সেই টিকিটটা নিয়ে তবেই একটা মানুষ খেলা দেখতে যেতে পারে। তো সেই জন্য ওই আইনটা এখন আমরা আনছি না, কেন আমরা চেয়েছিলাম ওই আমরা অ্যাপের মাধ্যমে টিকিট কাটবে, তাকে আসতেই হবে না মাঠে, মাঠে যখন যাবে ওই কার্ড দিয়ে স্ক্যান করলেই ঢুকতে পারবে। সেই সিস্টেমটা আমাদের কার্ডে অলরেডি করা আছে। কিছু জায়গায় আমরা কিছু মোহনবাগান সেন্টার তৈরি করব, যেখান দিয়ে মেম্বাররা তাদের টিকিট পাবে, ওই দিককার মেম্বাররা তাদের টিকিট পাবে, নির্দিষ্ট কলকাতার পিনকোড দিয়ে ওখানে টিকিটটা পাবে এবং তারা তাদেরকে আর মাঠে আসার দরকার নেই। খেলার আগের দিন তারা ওই জায়গায় উত্তর কলকাতার লোকেরা উত্তর কলকাতায় পাবে, দক্ষিণের লোকেরা দক্ষিণে পাবে এবং উত্তর কলকাতায় হয়তো আমাদের দুটো সেন্টার করতে হবে, উত্তরে দক্ষিণেও দুটো, হাওড়ায় দুটো বা তিনটে, এরকম করে আমরা প্রথমে হয়তো পাঁচ ছটা করবো, যেখানে আমাদের কম্পিউটার বসিয়ে পুরো সিস্টেমটা বসাতে হবে, নাহলে স্ক্যানিং ছাড়া আমাদের এখনকার যে সিস্টেম তাতে আমরা টিকিট দিতে পারি না। তো সেই জন্য সেই সিস্টেম তৈরি করা হবে এবং ওখানে আরেকটা জিনিস আমরা করব, সেটা হচ্ছে আমরা ওখান থেকে আমাদের মার্চেন্ডাইজিংও ওই সেন্টার থেকে মোহনবাগানের বিক্রি করা হবে। তাতে কি হবে, মোহনবাগানকে আপনারা বলতে পারেন ওই একটি ভাষায় যে দুয়ারে মোহনবাগান আমরা নিয়ে যেতে পারবো, মানুষের কাছে মোহনবাগানকে নিয়ে যেতে পারবো। কলকাতার ময়দানে একমাত্র আমাদের আছে, এটা আমাদের একটা গর্ব। সেই কংক্রিট গ্যালারিটা আমাদের বর্ষাকালে বা প্রচণ্ড যখন রোদ হয় বা দুপুরবেলা খেলা দেখতে সমস্যা হয়, কেন মাথাটা আমাদের আচ্ছাদন নেই। তো সেইটা আমাদের করার প্ল্যান আছে, আমরা সেটাও লিখেছি যে আমরা পুরো মেম্বার্স গ্যালারিটাকে মাথা দিয়ে আচ্ছাদন তৈরি করব। আমরা মিলিটারির সঙ্গে অলরেডি কথা বলেছি, মিলিটারি আমরা চিঠিও দিয়েছি, ইলেকশন হয়ে গেলে মিলিটারি আমাদের পারমিশন দেবে, ওই গ্যালারিটাও আমরা নতুন করে গড়ে তুলব এবং সেই গ্যালারিটা আমরা হয়তো অনেকের এর মধ্যে দ্বিমত আছে, আমাদের কিছু মেম্বার বলছে, কমিটি মেম্বার, যে ওটাকে লেডিস করো, কিন্তু আবার আমরা মনে করি যে এখন লেডিস জেন্টস কখনো আলাদা হতে পারে না, আমরা সবাই মিলে একসঙ্গে পরিবারের লোকেরা একসঙ্গে খেলা দেখে। তো সেই জন্যে হয়তো এটাও হতে পারে যে বয়স্ক মানুষরা বলছেন আমাদের ওঠা নামার অসুবিধা আছে, তো ওইখানটাকে আমরা বয়স্ক এবং হ্যান্ডিক্যাপ যারা, হ্যান্ডিক্যাপ মানে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ, তাদের জন্য আমরা ওই জায়গাটাকে ব্যবস্থা করার প্ল্যানিং করেছি। টেনিস লন ছিল যেটা, যেটা এখন ক্রিকেট ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে, তার পাশে একটা জায়গা আপনারা দেখবেন রেলিং দিয়ে ঘেরা আছে অনেকদিন, যেখানে কিছুদিন বাগান ছিল, ফুল ফল ফোটানো হতো। সেইটাকে আমরা আলোচনা করেছি, মাপঝোপও হয়েছে এবং আমরা টেকনিক্যাল লোকেদেরও ডেকেছিলাম। ওটাকে ফুটসল ও একটি পিকেল বল কোর্ট করে তোলার আমরা মানসিকতা তৈরি করেছি এবং ওইটাকে ওটা সুন্দর একদম সাইজের আছে, ওটাকে আমরা গড়ে তুলতে পারলে, ফুটসল জানেন এখন অনেক বেশি ইম্পর্টেন্ট ফুটবলের উন্নতির জন্য এবং অত্যন্ত ফিফাও ফুটসলকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে, তাহলে আমরা একটা প্রপার ফুটসল কোর্ট গড়ে তুলতে পারবো এবং পিকেল বল কোর্ট গড়ে তুলতে পারবো। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে তারা নামকরণ প্রথম শুরু করেছে, প্রথম হয়েছে শিলিগুড়িতে, তারপরে হয়েছে জলপাইগুড়িতে, তারপর হয়েছে দুর্গাপুরে। আমরা আরও কিছু ডিস্ট্রিক্টের সঙ্গে অলরেডি কথায় আছি, যাদেরকে আমরা চিঠিও দিয়েছি এবং এই রাস্তার নামকরণ আমাদের স্বপ্ন হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে সব ডিস্ট্রিক্টে মোহনবাগানের নামে রাস্তা থাকবে। তো সেইটা আমরা সেই পথে এগিয়ে যেতে পারবো। ডেফিনেটলি তিন বছরে সব শেষ হবে না, কিন্তু এই কাজে আমরা এগিয়ে যাব। কলকাতা লিগের খেলা যাতে আমাদের মাঠে হয় সেই চেষ্টা আমরা অলরেডি আইএফএকে জানিয়েছি। আমি আইএফএর সঙ্গে কথাও বলেছি। তার কাছে আমার একটাই শুধু চাহিদা যে ওই সাড়ে তিনটে তিনটের সময় বা দুটোর সময় আড়াইটের সময় খেলা দিলে মাঠে লোক যেতে পারবে না। আমাদের যে সুযোগটা আছে সেটা আর কারণ নেই, সেটা হচ্ছে ফ্লাড লাইট। আপনারা ফ্লাড লাইট ব্যবস্থা করুন, পাঁচটা সাড়ে পাঁচটা ছটায় খেলা দিন, দেখবেন মাঠ এখানে ময়দানে আবার সেই ফুটবলের যে জোয়ার, প্রসূনদা মানসদা সত্যর যে খেলা দেখার জন্য যে জোয়ার আসতো, সেই জোয়ার আবার ফিরে আসবে যদি আমাদের ময়দানে কলকাতা লিগ হয় সন্ধেবেলা ফ্লাড লাইটে। এটা দিনের বেলা হলে কিন্তু সেইভাবে সাকসেসফুল হবে না। গ্যালারিতে উঠে খেলা দেখতে হবে না, নিচ থেকে ব্যবস্থা করা হবে যাতে তারা হুইল চেয়ার করে বা লিফটে করে গিয়ে যেখানে র্যাম্প থাকবে সেখানে বসে যেন তারা খেলা দেখতে পারে, সেই ব্যবস্থা করে তাদের বিনামূল্যে টিকিট পাঠানো হবে যারা খেলা দেখতে চাইবে, যারা মাঠে আসতে চাইবে।